হরেক রকম ভর্তা কিন্তু বাঙালিদের অনেক পছন্দ, আমারও কিন্তু ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। বৃষ্টিময় দিন একটা, বৃষ্টিময় দিনে কিন্তু একটু অন্যরকম খাবারই ভালো লাগে। আমার হাজব্যান্ডের খুব পছন্দ ভর্তা ভাত, সে আজকে আবদার করেছে ভর্তা ভাত খাবে। আমি আজকে শুটকি ভর্তা বানাবো। শুটকি ভর্তাটা আমি প্রথমে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভালো করে টেলে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি লটকা শুটকি। লটকা শুটকিগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে আমি কাটাগুলো এড়িয়ে নিয়েছি। সেই শুটকিগুলো আমি তেলে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হলে আমি পাটায় পিষে ভর্তাটা বানিয়ে নিব। পাটায় পিষে ভর্তা কিন্তু অনেক মজা। আর আমার কাছে যেরকমই হোক ভর্তা, যদি পাটায় পিষে হোক আর হাতে মাখা হোক, সব রকম ভর্তাই পছন্দ। এই ভর্তাটা বানানোর পরে আমি এখন চিংড়ি মাছের ভর্তা বানিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের ভর্তাগুলো সব কিছু আমি ভেজে হাতেই ডলে ভর্তাটা বানিয়ে নিলাম। এই ভর্তাটা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা যদি ট্রাই করতে চান এই রকম করে ভর্তা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। ও মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। প্লেটটি দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। আমি এখন খাবো, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।